আপনি ভারত দেশ নিয়ে গেছে এই কথাটা বলতে বলতে লিটারেলি আমেরিকার কাছে দেশ বিক্রি করে দিয়েছে, কিন্তু আমেরিকা আবার আমার লোক নিচ্ছে না। আপনি কি প্রতিবাদ করবেন? আপনি কি বলবেন বা নিজে একবার পড়ে দেখবেন ঘটনা সত্য কিনা? যাচাই করুন, পড়ুন এবং উচ্চকিত হন। আমেরিকার কাছে, এই সাম্রাজ্যবাদীদের কাছে এই ইউনূস, এই আমেরিকার পাপেট দেশ বিক্রি করে দিয়েছে। বানিয়ে বলিনি, একটা চুল, একটা শব্দ, একটা ওয়ার্ড আমি বানিয়ে বলিনি, এই চুক্তি পড়ে বলেছি। আমাদেরকে বাংলাদেশ সৃষ্টির শুরু থেকে বার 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 বলা হয়েছে যে বাংলাদেশ নাকি ভারতের সাথে দাসত্ব চুক্তি করেছে। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেক্ষিতে বলা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ যতবার ক্ষমতাতে ছিল ততবারই নাকি ভারতের সাথে নানান রকমের চুক্তি করেছে, যেটি দাসত্ব চুক্তি, দেশকে বিক্রি করে দেওয়ার চুক্তি। এগুলোর বাইরে অনেকগুলো সাইড টপিকস নিয়ে এসেছে, সেটা হচ্ছে যে মসজিদে উলুধ্বনি হবে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় এলে, কেউ নামাজ পড়তে পারবে না, ভারতীয় সৈন্য আসবে। এবং সাম্প্রতিকভাবে, সাম্প্রতিক সময়ে আপনার বর্তমানে যে এই অবৈধ দখলদার বাহিনীর আইন উপদেষ্টা মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল বলেছে বাংলাদেশ নাকি ছাব্বিশ লক্ষ অবৈধ ভারতীয় ওয়ার্কাররা আছে বা বৈধ, what ever it is, ছাব্বিশ লক্ষ কর্মচারী আছে যারা বাংলাদেশ থেকে সমস্ত টাকা পাচার করে ভারতে নিয়ে যাচ্ছে। মজার ব্যাপার হচ্ছে এই যে বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে ভারতের কাছে, বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে, দাসত্ব চুক্তির কথা বলা হয়েছে, আজকে এক বছর হয়ে গেল সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও, যেখানে কথায় কথায় বলা হচ্ছে ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, এখনো পর্যন্ত প্রিয় দর্শক আপনি কি লক্ষ্য করেছেন যে ভারতের সাথে কোন চুক্তিটা হয়েছে যেটি দাসত্ব চুক্তি বাংলাদেশের মানুষের জন্য স্বার্থের সংঘাত তৈরি করেছে বা স্বার্থ বিরোধী, সেগুলো দেখাতে পারেনি। কিন্তু এরই ফাঁকে আমেরিকা ট্যাক্স ট্যারিফ বৃদ্ধি করবার পর এই চুক্তিটি করেছে। আপনি এই চুক্তি সম্পর্কে আজকে যেই সারসংক্ষেপ আমার কাছ থেকে জানবেন, জানলে আপনি চমকে যাবেন এবং প্রথমেই বলবেন আমি মনে হয় চাপা মারছি, মিথ্যে কথা বলছি। আমি নিশ্চিত আপনি নিজের ভেতরে আলোচনাতে বলবেন Nijhum Majumdar যে এই যে আমাদেরকে তথ্যটা দিল, এটা হতেই পারে না, এটা কিভাবে সম্ভব? আমি আসছি সে কথাতে।
এখানে অনেকগুলো বিষয়ে আমেরিকার সাথে চুক্তি হয়েছে এবং চুক্তিটা এত ভয়ঙ্কর যে আমেরিকা জাস্ট এইভাবে একটা ছড়ি ধরে বাংলাদেশের উপর ঘুরিয়েছে, তুই এইটা করবি, তুই এটা করতে হবে, তোকে এইটা মানতে হবে, না মানলে তুই শেষ। পুরো চুক্তি জুড়ে এই কথা। আপনি বাংলাদেশের কোনো মানুষকে কোনো সংবাদ সম্মেলন, কোনো মিছিল, মার্চ, কোনো টিভি টক শোতে এই চুক্তি নিয়ে তীব্র ভাষাতে কথা বলতে কি দেখেছেন? আমি আপনাকে খুবই বিনয়ের সাথে প্রশ্ন করব যে আপনি নিজেও কি বলেছেন, নাকি আপনি জানতেনই না, জানেনই না? আমার কথা হচ্ছে, যারা জানে বা এই অবৈধ সরকার, তারা এই চুক্তিটা কেন করলো? আমরা এই চুক্তি সম্পর্কে জানবো আজকে। এই চুক্তির সার সংক্ষেপ আপনাদেরকে জানাবো এবং কথা দিচ্ছি এই চুক্তির একটা ডিটেইল এক্সপ্লেনেশন নিয়ে আরেকটি ভিডিও করব, বাট এই ভিডিওর পরে। মেডিকেল ডিভাইস নিয়ে এই চুক্তিতে বলা আছে, বাংলাদেশে আমেরিকার যেই আপনার রেগুলেশন আছে, Food and Drug Administration F D A, অর্থাৎ আমেরিকাতে যেই পদ্ধতিতে একটি মেডিকেল ডিভাইসকে লাইসেন্স দেওয়া হয় সেটি সেফ কিনা, ঠিক কিনা, এই কথাটা আমেরিকাতে বলা হয়। বাংলাদেশের অথরিটি সেই মেডিকেল ডিভাইস বাংলাদেশে কোনো ধরনের টেস্ট ছাড়া, কোনো ধরনের নতুন রেস্ট্রিকশন বা কন্ডিশন বা কোনো ধরনের ট্যাক্স, ট্যারিফ কিচ্ছু ছাড়া বাংলাদেশে সেটিকে আনতে দেবে। বাংলাদেশের অথরিটি এটি নিয়ে কোনো প্রশ্ন করতে পারবে না। মাথায় রাখবেন, বাংলাদেশের কিন্তু ঔষধ শিল্প একটা দারুণ একটা বুমিং একটা সেক্টর। আমরা ঔষধ রপ্তানি করি, আমাদের মেডিকেল ডিভাইস আমরা বলা যায় যে অন্য দেশ থেকেও কিন্তু আমরা অনেক কম দামে আনি, অনেক স্বল্প মূল্যে আমরা আনতে পারি, আমাদের ডিলস আছে বিভিন্ন দেশের সাথে। এই চুক্তির ফলে আমেরিকা এমন কন্ডিশন দিয়েছে যে আমেরিকা থেকে আসা কোনো মেডিকেল ডিভাইসের ব্যাপারে বাংলাদেশের অথরিটি কোনো রেস্ট্রিকশন, কোনো পরীক্ষা নিরীক্ষা কিচ্ছু দিতে পারবে না। সংক্ষেপে বলেছি, ডিটেল এক্সপ্লেনেশন আছে। ফার্মাসিউটিক্যালস, আমেরিকাতে যেই ফার্মাসিউটিক্যালস দ্রব্যাদি বা পণ্যাদি তাদের সার্টিফিকেট অনুযায়ী সঠিক, আমেরিকা বলে দিচ্ছে বাংলাদেশেও ওই একই সার্টিফিকেট, অর্থাৎ আমেরিকাতে যা ঠিক সেটি বাংলাদেশ অথরিটি আর কোনো প্রশ্ন করবে না, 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 বাংলাদেশকে সেটা মেনে নিতে হবে।
বাংলাদেশের ঔষধের বাজার, ফার্মাসিউটিক্যালসের বাজার, মেডিকেল ডিভাইসের বাজার, বা বাংলাদেশ অন্য দেশ থেকে যদি সস্তায় সেটা আনতে পারতো, এইটা কমপ্লিটলি একটা রিস্কের বা ঝুঁকির মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছে। এখন আপনি প্রশ্ন করবেন যে বাংলাদেশের অথরিটি কেন কোনো প্রশ্ন করতে পারবে না? আপনি প্রশ্ন করবেন যে বাংলাদেশের অথরিটি যদি কোনো একটা পণ্যের উপরে ট্যাক্স বসাতে চায়, ফার্দার প্রশ্ন করতে চায় যে তোমার কোয়ালিটি আমার দেশের সাথে কম্প্যাটেবল কিনা, আমার দেশের সাথে যায় কিনা, বা এটা আমার দরকার কিনা, বা এটা আমি এই দামে আনবো কিনা, সেই প্রশ্ন বা সেই রেস্ট্রিকশন আপনি দিতে পারবেন না। এরপরে রয়েছে মোটর ভেহিকেল পার্টস। ওই একই ব্যাপার, আমেরিকাতে একটা গাড়ির যে যন্ত্রাংশ কিংবা একই সাথে আছে রিম্যানুফ্যাকচার্ড গুডস এবং এগ্রিকালচার, এই দুটোর তিনটার জায়গাতেই একই রকম। অর্থাৎ আমেরিকা যদি একটি মোটর যন্ত্রাংশের ব্যাপারে কোনো সার্টিফিকেট দেয় তাদের দেশে, বাংলাদেশ সেটিকে নতুন করে টেস্ট করতে পারবে না। বাংলাদেশ নতুন করে সেটি নিয়ে কোনো ধরনের এম্বার্গো, কোনো ধরনের ট্যাক্স বা কোনো ধরনের স্ট্যান্ডার্ড এটা সেট করতে পারবে না। আমি জানি না আমার কথাগুলো খুব কঠিন হয়ে যাচ্ছে কিনা, অর্থাৎ বারবারই বলছি, আমেরিকাতে যেই পদ্ধতিতে চলবে একই পদ্ধতি বাংলাদেশে যে চলবে বা ওই একই কোয়ালিটির যে বাংলাদেশে চলতে পারে এটি নয়। কিন্তু বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র, তার নিজস্ব স্ট্যান্ডার্ড আছে, তার নিজস্ব নিয়ম আছে, নীতি আছে। হ্যাঁ, আমরা দরিদ্র দেশ, গরিব দেশ, আমাদের অর্থের স্বল্পতা আছে, আমাদের ম্যান পাওয়ারের স্কিল নিয়ে প্রবলেম আছে, আমাদের অনেক কিছুতেই অনেক প্রবলেম আছে, কিন্তু আমরা সবশেষে একটা সার্বভৌম দেশ। আমি আমার দেশে একটা পণ্য আনবো অন্য দেশ থেকে এক্সপোর্ট করে, সেই দেশের সার্টিফিকেট আমাকে মেনে নিতে হবে। একই কাজ যদি এমন হতো যে ইন্ডিয়ার সার্টিফিকেটে যা আছে, ইন্ডিয়ার পণ্য বাংলাদেশে আর কোনো টেস্ট করা যাবে না, এই ধরনের কোনো চুক্তি যদি হতো ফার্মাসিউটিক্যালের ক্ষেত্রে, এগ্রিকালচারের ক্ষেত্রে, আপনার মেডিকেল ডিভাইসের ক্ষেত্রে বা মোটর ভেহিকেলের ক্ষেত্রে, হ্যাঁ আপনি মেনে নিতেন, আপনি কোনো কিচ্ছু আওয়াজ করতেন না। কিন্তু এই ক্ষেত্রে আপনি চুপ কেন? আপনি ভারতের ব্যাপারে এমন উচ্চকিত, স্বাভাবিক। আপনার যদি কোনো স্বার্থ স্বার্থের বাইরে ভারত কিছু করে আমার সাথে, একশো বার না কয়েক কোটি বার আমি প্রতিবাদ করব। আমার দেশের ঊর্ধ্বে তো ভারত না, তাহলে আমার দেশের ঊর্ধ্বে যদি ভারত না হয়, আমার দেশের ঊর্ধ্বে আমেরিকা কেন? আপনি আমাকে বলেন, শুধু ভারত কেন, মঙ্গোলিয়া মঙ্গোলিয়া, কানাডা, পাকিস্তান, চীন, জাপান, রাশিয়া কেউ আমার দেশের ঊর্ধ্বে না। আমার দেশের আইন মানতে হবে, সে যেই হোক না কেন। তাহলে আপনি ভারতের ব্যাপারে এমন ঘৃণা বর্ষণ করেন, এই আমেরিকা যে এই চুক্তিটা করলো সেটার ব্যাপারে আপনি ঘৃণা বর্ষণ করেন না কেন? এইখানে বলা হচ্ছে ডেইরি প্রোডাক্টের কথা, এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার। বলা হয়েছে Bangladesh dairy safety system not adopt or maintain a facility registration requirement. আমরা এদের পণ্যের কোনো যে নতুন করে রেজিস্টার করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, নতুন করে কোনো ধরনের নিয়ম নীতি দিতে হবে। যেমন ওরা বলছে allow imports of U S dairy product of bovine, ovine and caprine. এইটার একটা সহজ মানে আমি আপনাকে বলতে পারি যে ক্যাটল জাতীয় যেসব প্রাণীগুলো আছে তাদের মাংস আপনি আমদানি করতে পারবেন, প্রসেসড মিট আপনি আমদানি করতে পারবেন, কিন্তু কোনো প্রশ্ন আপনি করতে পারবেন না।